এই বুদ্ধি দিয়ে সংসার চালালে হাজার হাজার টাকা জমাতে পারবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের মাঝে। আজকে আমি এমন একটা বুদ্ধি আপনাদেরকে দেখিয়ে দিব যে সংসারে হাজার হাজার টাকা জমাতে পারবেন। তার আগে সকালের নাস্তাটা তৈরি করে নিচ্ছি। সকালের নাস্তা রুটি তৈরি করতেছি। রুটি সব সময় আমার থাকে, সবাই দেখেন রুটি আমার অনেক ভালো লাগে। আর শীতকালে কিন্তু রুটি খেতে আরও বেশি ভালো লাগে। তো এই জন্য হচ্ছে এমনিতে রুটি আমি সবচেয়ে বেশি পছন্দ করি আর কি। তো এই জন্য হচ্ছে আমি সকাল সকাল নাস্তায় রুটি তৈরি করতেছি। তো এইভাবে যদি ফুলকো ফুলকো রুটি হয় কার না ভালো লাগে, সবারই ভালো লাগে। যদি সুন্দরভাবে রুটিগুলো তৈরি করে আসলে খেতে পারেন তাহলে খেতে অনেক মজা হয়। না ফুললে কিন্তু রুটি খেতে ভালো লাগে না, যেটা সত্যি কথা। ফুললে অনেক মজাই হয় রুটি। তো এখন আমি চলে এলাম আপনাদেরকে যে বুদ্ধিগুলো দেখিয়ে দিব, যেটা আপনাদের সংসারে অনেক অনেক কাজে লাগবে। ভিডিওটা সম্পূর্ণ দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন অনেক কিছু। তো এখানে হচ্ছে এই বুদ্ধি দিয়ে সংসার চালালে হাজার হাজার টাকা জমাতে পারবেন। আমার এটা হচ্ছে মেইন কথা আর কি। তো এখন কি কি এখানে কোন কোন বুদ্ধি আমি আপনাদেরকে দেখিয়ে দিই তাহলে কিন্তু বুঝতেই পারবেন। এখানে কিছু লেখা আছে, আমি লিখে আপনাদেরকে দেখিয়ে দিই। এখানে হচ্ছে মাসের শুরুতে আয় ব্যয়ের লিস্ট তৈরি করুন। সবচেয়ে একেবারে প্রথমে যে কাজটা করবেন, মাসের শুরুতে আপনারা হচ্ছে আয় কিংবা কত টাকা আয় করতেছেন, কত টাকা ব্যয় করবেন, কি কি লাগবে ওটার একটা লিস্ট তৈরি করবেন। এই লিস্টটা অবশ্যই দরকার, মানে হিসাব রাখার জন্য আর কি। তো এইখানে হচ্ছে আমি তো বলে দিলাম আপনাদেরকে লিস্ট তৈরি করবেন। এরপরে হচ্ছে সংসারে স্বামী স্ত্রী দুজন একসাথে টাকা জমাবেন, এতে করে বেশি টাকা জমাতে পারবেন। কারণ যদি আপনি একাই চান তাহলে কিন্তু এত টাকা কখনো জমাতে পারবেন না। একা একা চুরি করে কিংবা লুকিয়ে লুকিয়ে কত টাকায় জমাতে পারবেন, তো অল্প কিছু টাকা জমাতে পারবেন। যদি স্বামী স্ত্রী দুইজন মিলে আপনারা একের সাথে একই বুদ্ধি দিয়ে যদি একটুখানি, অবশ্যই আপনাদের স্বামী হেল্প করবে আপনাদেরকে। আমার স্বামী যেমন, আমার হাজব্যান্ড আমাকে অনেক অনেক হেল্প করে, এর জন্য তো দুজন মিলে যদি জমান তাহলে কিন্তু আপনারা অনেক অনেক টাকা জমাতে পারবেন। এরপর হচ্ছে ছেলে মেয়েদের নিজের সামর্থ্যের বাইরে আবদার পূরণ করবেন না। অনেক সময় ছেলেমেয়েরা কি করে যায়, আমাদের সামর্থ্যের বাইরে কিন্তু কোনো জিনিস আবদার করে বসে। তা আমরা কি করব, অনেক কষ্টের বিনিময় হলেও কিনে দিই। আসলে এটা কখনোই পূরণ করতে যাবেন না, ওদেরকে বুঝিয়ে বলবেন আপনাদের সামর্থ্য অনুযায়ী একটু কম দামে তাহলে কিনে দিবেন। যতই বাহানা করুক না কেন একটুখানি বুঝাতে হবে। তো এই জন্য হচ্ছে কখনো ছেলে মেয়ে মানে নিজের সামর্থ্যের বাইরে কখনো ছেলে মেয়েদের আবদার পূরণ করতে যাবেন না, এতে আপনার সংসারে অনেক ক্ষতি হয়ে যাবে। এরপর হচ্ছে ছেলে মেয়েদের শাক সবজি সব ধরনের খাবার খাওয়ানো শিখাবেন, তাহলে প্রতিদিন ভালো ভালো রান্না করতে হবে না, টাকা নষ্ট হবে না। অনেক সময় ছেলে মেয়েরা কি বাহানা করে যে মুরগির মাংস কিংবা ভালো ভালো মাংস মাছ এগুলো খাবে। তো আসলে এই জন্য হচ্ছে আমাদের সংসারে অনেক টাকা নষ্ট হয়, অনেক ঝামেলায় পড়ি আমরা, ভালো ভালো রান্না করতে হয়। এই জন্য হচ্ছে ওদেরকে প্রথম থেকেই কিন্তু শিখাতে হবে যে যেদিন যা রান্না করি সেদিন কিন্তু ওই রান্নাটাই খেতে হবে। শাক সবজি যাবতীয় যে যে রান্না করি সব কিছুই কিন্তু ওদেরকে শিখিয়ে নেবেন, তাহলে কিন্তু আপনার টাকাও নষ্ট হবে না, ওরা কিন্তু সুন্দরভাবে খেয়ে নিবে।
এটা অবশ্যই করবেন সংসারের জন্য। আমি মনে করি আমি আমার ছেলে মেয়েদেরকে কিন্তু যে কোনো খাবার অবশ্যই অবশ্যই রান্না করি। এরপর হচ্ছে সংসারের বাড়তি আয় করার চেষ্টা করবেন অবশ্যই, কিন্তু সংসারের জন্য স্বামী হোক যে হোক, আপনি যদি নিজে পারেন সবাই কিন্তু চেষ্টা করতে থাকবেন যে সংসারে একটু বাড়তি আয় করার জন্য। বাড়তি আয় করলে কি হয়, সংসার অনেক উন্নতি হয়, অনেক অনেক টাকা জমানো যায়। যেভাবে হোক যে কোনো পরামর্শ হোক বাড়তি আয় করার অবশ্যই চেষ্টা করবেন। আশা করি আমার বুদ্ধিগুলো আপনাদের অবশ্যই অবশ্যই কাজে লাগবে। এরপর আমি চলে আসলাম, আমার এখানে কিছু ফল কাটলাম। তো এখানে পেয়ারা, তারপর হচ্ছে ড্রাগন ফল, তো এগুলো হচ্ছে কেটে নিয়েছি, সুন্দর করে সাজিয়ে নিয়েছি। আর সবাই মিলে একটু দুপুরবেলা আমি এগুলো হচ্ছে খেয়ে নিই আর কি। ফলটা খাওয়ার নিয়মটা আমি মনে হয় আমার কাছে দুপুরবেলা হয়ে যায়। আমি অন্য সময় না দিয়ে কিন্তু ওদেরকে যখন ভাত খাওয়ার আগে কিংবা রান্নাবান্না করতেছি তখন কিন্তু এই খাবারটা আমি ওদেরকে কেটে দিই কিংবা আমিও খাই। এখন হচ্ছে আমি যে সকালের এই যে সকালের নাস্তাটা করলাম, প্লেট বাটি কাপ এগুলো কিন্তু আমি সব সময় কিন্তু এ সময় ধুয়ে নিই। আমার হচ্ছে নাস্তাগুলো তৈরি করে আমি টেবিল টেবিল পরিষ্কার করি, গোছ গাছ করি। এরপর হচ্ছে আমি মানে যে রান্নার রুমে কিন্তু অনেক হাঁড়ি পাতিল কিংবা হচ্ছে প্লেট বাটি কাপ মানে অনেক কিছুই ধোয়ার বাকি রয়ে যায়। তো এগুলো হচ্ছে আমি মানে সাথে সাথে করার চেষ্টা করি, সব কিছু এনে প্রথমে বেসিংয়ে রেখে দিই, তারপর হচ্ছে আমি ছেলে মেয়েদেরকে খাওয়াই, খাওয়ানোটা মানে ইয়ে করে তারপরে এখানে রাখি আর কি। ওদেরও কিন্তু অনেক কিছু রেডি করতে হয় আর কি, অনেক কাজ থাকে একটা সংসারে। যেহেতু আমার ছেলেরা দুইটা অনেক অনেক দুষ্টামি করে, আসলে কি বলবো, আমার কাজ করতে কিন্তু অনেকটাই কষ্ট হয়। এর মাঝে যদি ছেলের স্কুলটা একটু বন্ধ থাকে তাহলে আরও বেশি আসলে বাসার ভিতর অশান্তি হয়। ওরা দুইজনে সারাক্ষণ মারামারি করে। আমি কিন্তু আপনাদেরকে এ ধরনের কিছু আসলে দেখাই না কখনো, শুধু আমার নিজের কাজটাই দেখাই। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম আসলে। যদি পারি কখনো ওদের মারামারিটা আপনাদের সাথে শেয়ার করব। এখন হচ্ছে আমি এখানে এই যে সব কিছু ধুয়ে এখন আমি কিচেন র্যাকের মধ্যে সুন্দর করে সাজিয়ে রাখতেছি। এটা কিন্তু সব সময় আমার দেখেন আপনারা, কারণ যেটা আমার কাজ ওইটাই তো আমার মানে দেখবেন আপনারা সব সময়। তো দেখতে পাচ্ছেন সব কিছু হচ্ছে আমি সুন্দরভাবে গুছিয়ে রেখেছি। আমি কিন্তু সব সময় এরকম করে রাখি। এটা কিন্তু আমার প্রতিদিন নাস্তা খাওয়ার পরের এই কাজটা করি, কিন্তু দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে আসলে ওগুলো দেখাই না, ওগুলো কিন্তু ধুয়ে এরকম করে রেখে দিই। আমি সব সময় এরকম রাখি, দোয়ার অনেক কিছু দোয়ার একসাথে পরে আর কি। এরপর হচ্ছে এখন দুপুরবেলা হয়ে গেছে, কী কী রান্না করব সেটা নিয়ে চলে এলাম। এখানে হচ্ছে আমি লাউ রান্না করব আজকে, আর আলু দিয়ে হচ্ছে এখানে বোয়াল মাছ আছে, বোয়াল মাছ রান্না করব, লাউ রান্না করব, কিছু তেলাপিয়া মাছের মাথা পেটি দিয়ে। তো এখানে দেখতে পাচ্ছেন তেলাপিয়ার মাছের মাথা পেটি হচ্ছে আমি লাউ রান্না করতেছি এখানে। তো এখানে পানি দিয়ে দিলাম পরিমাণ মতো। এখন হচ্ছে আমি ঢাকনা দিয়ে ডেকে দিব কিছুক্ষণ কষানোর জন্য। এখানে দুধ রান্না, আমি দুধ জাল দিতেছি আর কি, আর এখানে আমার তরকারি হইতেছে। তো দেখতে পাচ্ছেন এখানে আমার কষানো হয়ে গেছে মাছের মাথাগুলো। এখন হচ্ছে আমি লাউটা দিয়ে দিচ্ছি। তো লাউটা দিয়ে দিলাম, কিছুক্ষণ ঢাকনা দিলে কিন্তু লাউটা কমে যাবে।
তারপরে এখানে হচ্ছে আমি বোয়াল মাছটা রান্না করব। বোয়াল মাছ রান্না করার জন্য মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তারপর হচ্ছে বোয়াল মাছটা দিয়ে দিয়েছি। আমার মাছটা কিন্তু বেশি বড় না, দেখতে পাচ্ছেন ছোট সাইজের মাছ, যাই হোক তারপরে কিন্তু বোয়াল মাছ খেতে অনেকটাই মজা, খারাপ না, কাঁটা একটু কম থাকে, ভালো লাগে খেতে। তো এর এই জন্য হচ্ছে আজকে বোয়াল মাছ দিয়ে আমি হচ্ছে আলু দিয়ে রান্না করব। আলু দিয়ে রান্না করলে একটু ভালো লাগে, অন্য তরকারি দিয়ে রান্না করলে আসলে অতটা মজা লাগে না। তো যাই হোক, আমি সব সময় এটা যেহেতু তাজা মাছ কালকে নিয়ে আসলো, এই জন্য হচ্ছে রান্না করতেছি, আর বাজি করতেছি না আর কি, কাঁচা মাছ রান্না করতেছি। এরকমও অনেকটা মজা হয় তাজা যখন মাছগুলো থাকে। তো এখন এখানে আলু দিয়ে দিলাম। কিছুক্ষণ কষানোর পর হচ্ছে আমি এই যে দুইটা তরকারি আমার দুই চুলা রান্না চলতেছে, দেখতে পাচ্ছেন। এখানে লাউ রান্না চলতেছে আমার, আর এখানে হচ্ছে আমার আলু দিয়ে মাছ দিয়ে রান্না চলতেছে। চুলায় দুইটা রান্না কিন্তু চলতেছে আমার, লাউ তারপর হচ্ছে মাছ দিয়ে আলু। তো এটাতে এখনও কষানো আমি জল দিইনি এখনও, তো কিছুক্ষণ জল দিয়ে দিব, জল দিয়ে রান্না করে নিব। রান্না করে তারপর আপনাদেরকে দেখিয়ে দিব। আমি সব সময় রান্না শেষে একবার করে আপনাদেরকে দেখিয়ে দিই যে আমার রান্নাটা কেমন হয়েছে। অবশেষে হচ্ছে রান্নাটা প্রায় শেষ পর্যায়ে। এখন ধনিয়া পাতা দিয়ে দিয়েছি, আমি লাউ তো কিন্তু দিয়ে দিয়েছি। দুই তরকারির মধ্যে ধনিয়া পাতা দিলে কিন্তু যে কোনো তরকারির মধ্যে অনেক অনেক মজা লাগে, আমার সবচেয়ে বেশি মজা লাগে আর কি, জানি না কার কেমন লাগে। তো অবশেষে হচ্ছে আমার রান্নাগুলো শেষ, একেবারে রান্না। তো এই দেখিয়ে দিয়ে একবার করে দেখতেই পাচ্ছেন অনেকটাই মজা হবে মনে হয় এই তরকারিটা। আমি এখনও কিন্তু খাওয়ার আগে এই কথাগুলো আসলে তৈরি করতেছি আর কি। যাই হোক, মাছ দিয়ে আলু দিয়ে অনেকটাই মজা। তো এখানে হচ্ছে লাউ রান্নাও হয়ে গেছে, দেখতে পাচ্ছেন দুই চুলায় দুইটা রান্না খুব সুন্দরভাবে হয়ে গেছে। আর হচ্ছে রাইস কুকারে আমি ভাতটা রান্না করে নিয়েছি। অবশেষে হচ্ছে আমার রান্না বান্না সব কিছু কমপ্লিট। তো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো, সবাই যদি ভালো লাগে থাকে একটা লাইক করে দিবেন। সবাই ভালো থাকবেন।